জানি না দুই হাজার চব্বিশে আর কত কিছুই দেখতে হবে। উনিশশো একান্ন, উনিশশো একাত্তর এবং অবশেষে উনিশশো অষ্টআশি সালও দেখে ফেলতেছি। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. সবাই কেমন আছেন? আমি জানি দেশের এরকম পরিস্থিতি দেখে কেউ কখনো ভালো থাকতে পারে না, আমরাও কেউ ভালো নেই। বর্তমানে ফেনী, কুমিল্লা, নোয়াখালী এবং চট্টগ্রামের কিছু অংশ সহ বন্যার পানি ঢুকে পড়েছে। সেই সব এলাকার অবস্থা খুবই ভয়াবহ, বিশেষ করে ছোট বাচ্চা এবং বৃদ্ধ মানুষদেরকে দেখলে অনেক বেশি খারাপ লাগে। তাছাড়া বিভিন্ন বয়সের মানুষ, বোবা প্রাণীদেরকে দেখেও অনেক বেশি খারাপ লাগতেছে। আমাদের যাদের পক্ষে সম্ভব তারা আমরা একটু সহযোগিতা করব ওইসব দুর্যোগ এলাকার মানুষদেরকে, কারণ আমাদের সহযোগিতা ছাড়া তাদের আর এখন কোনো কিছুই পাওয়ার নেই, কারণ তারা সব হারিয়ে ফেলেছে। যাই হোক, আজকের এই ভিডিওটা ছিল আমার কিছুদিন আগের ভিডিও। আর যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা জানেন যে আমার মাথা ব্যথার একটা প্রবলেম আছে। আর ইদানিং এই মাথা ব্যথাটা এত বেশি বাড়ছে যে আমি কি বলবো, একদম সহ্য করার মতো না। তাই ওদিন চলে গেলাম আম্মুর সাথে আশুলিয়া চক্ষু হাসপাতালে, আর ডক্টর দেখালাম, কিছু টেস্ট করতে দিল, সেগুলিও করলাম। পরবর্তীতে ডক্টর রিপোর্ট দেখার পর আমাকে মাথা ব্যথা মেডিসিন দিল আর সাথে চশমাও দিল। তো এরপর আমি মেডিসিন নিতে গেলাম, কিন্তু সব মেডিসিন ছিল না, তাই আর এখান থেকে মেডিসিনগুলি নিয়ে নেই। তারপর এখান থেকে চশমা নিয়ে নিচ্ছিলাম। সত্যি কথা বলতে চশমা পরতে আমার একদম ভালো লাগে না, কিন্তু কি করার, এখন যেহেতু ডক্টরে সাজেস্ট করছে পরতে তো হবেই। তো এখানে আমি প্রথমে ফ্রেমটা চয়েস করে দিলাম, পরবর্তীতে ওরা গ্লাসটা পাওয়ার অনুযায়ী চেঞ্জ করে দিয়েছে। আর এই তো আমি অবশেষে চশমা পরে ফেললাম। কেমন লাগতেছে আপনাদের চশমা পরা সাদিয়া আপুকে সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আসলে ফার্স্ট টাইম পড়তে কেমন জানি লাগতেছে, ডক্টরে বলছে কয়েকদিন পরলে অভ্যাস হয়ে যাবে, তখন ভালো লাগবে, তাই একটু ট্রাই করতেছি। তো হসপিটালে কাজ শেষ করে আমরা এখন চলে যাব নবীনগর সেনা শপিং কমপ্লেক্সে। অ্যাকচুয়ালি ওখান থেকে মেডিসিনগুলি নিব, আর আম্মুর টুকিটাকি কিছু বাজার আছে ওগুলিও করব। আর এখানে কিন্তু আমি রাস্তাটা একটু শেয়ার করতেছিলাম। আসলে রাস্তার পাশে এরকম আর্ট করা দেখলে সত্যি অনেক ভালো লাগে। আমিও কিন্তু আমার ভার্সিটিতে আর্ট করেছি, ইনশাল্লাহ সেটার ভিডিও শেয়ার করব কিছুদিন পর। তো এই যে আমরা মার্কেটে চলে আসলাম, আর এখন একটু উপরে যাচ্ছিলাম, আম্মুর কিছু কাজ ছিল, ওই কাজগুলো আগে শেষ করব। তো আম্মুর কাজ শেষ করার পর আবার নিচে চলে আসলাম, আর এখান থেকে আমি আমার মেডিসিনগুলো নিচ্ছিলাম। আসলে দেখেই বুঝতে পারতেছেন যে কতগুলি মেডিসিন দিছে, আর সবগুলি মেডিসিন দিছে আপনার এক মাস, ছয় মাস, চার মাস এরকম করে। আমার অনেক বেশি ভয় লাগতেছিল, আসলে এতগুলি মেডিসিন একসাথে আমার পক্ষে খাওয়া সম্ভব না। কিন্তু মেডিসিন খাওয়ার কষ্টের চাইতে আমার মাথা ব্যথার যে কষ্টটা সেটা অনেক বেশি, তাই কিছু করার নাই, খেতে হবে। তো এরপর আম্মু সেনা মার্কেটে হাঁস মুরগির সেক্টরের দিকে চলে আসলো। এখান থেকে একটা হাঁস নিল, কয়েকটা মুরগি নিল। এখানে নাকি হাঁস মুরগির দাম একটু কম ছিল, তাই আম্মু এখান থেকে নিচ্ছিল।
যেহেতু এই মার্কেটটা এবং বাজারগুলি সেনাবাহিনীর আন্ডারে, তাই ওরা কিন্তু মাপে বা দামে চুরি করতে পারে না।
তাই আম্মু এখান থেকে হাঁস মুরগিটা নিয়ে নেয়। আর এখানে হচ্ছে একটা পানি গরম করা কেটলি নিয়েছিল, সাথে আমি কিছু পাঁপড় নিয়েছি। আমি এখানে অল্প করে নিয়েছিলাম পাঁপড়, কারণ আমি জানতাম না যে খেতে কেমন হবে। তবে বাসায় আসার পর যখন ভাজি করছি সত্যি অনেক বেশি মজা লাগছে। আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু চাঁদের ভিডিও করতেছিলাম। যাই হোক, আমাদের শপিং করা শেষ, এখন হচ্ছে বাসার দিকে রওনা দিব। রাস্তার জ্যামের কথা কি বলবো, রাস্তায় এত পরিমাণ জ্যাম ছিল আর সেই দিনই স্টুডেন্টরা রাস্তা থেকে উঠে গেছিল। যেহেতু হঠাৎ করে অনেক বেশি জ্যাম লেগে যায়, তাই স্টুডেন্টরা আবার আসে এবং রাস্তার জ্যামটাকে ক্লিয়ার করে দেয়। তো এখানে দেখতে পেলেন যে আমি ভিডিও করতেছি দেখে একটা ভাইয়া অনেক বেশি খুশি হয়েছে। আর একটা অ্যাম্বুলেন্স যাচ্ছিল, তাই ওনারা রাস্তা ক্লিয়ার করার জন্য দৌড়াচ্ছিল। আসলে এই সব কিছু দেখে সত্যি অনেক অবাক লাগে যে আমাদের দেশটাকে সত্যি পরিবর্তন হয়েছে। আসলে কিছুদিন স্টুডেন্টরা যখন দায়িত্ব থাকে তখন পরিবর্তন দেখছি, কিন্তু এখন আর এই পরিবর্তনটা নাই। আমি মনে করি আমার আপনার এক দুজনের পরিবর্তনের ফলে দেশটা পরিবর্তন হবে না, আমাদের সবাইকে পরিবর্তন হতে হবে, তাহলে আমরা একটা সুন্দর দেশ গড়তে পারবো। যাই হোক, এরপর বাসায় চলে আসলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বন্যায় কবলিত মানুষদের জন্য সবাই দোয়া করবেন যেন খুব তাড়াতাড়ি দেশটা আগের মতো হয়ে যায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।